উম্মি মানে হলো নিরক্ষর, উম্মি মানে মূর্খ নয়। ভেঙে বলছি, নিরক্ষর মানে যার আক্ষরিক জ্ঞান নেই। যেমন অবতীর্ণের আগ পর্যন্ত আমার নবী আলিফ কেরকম, বা কেরকম, তা কেরকম, এসব আমার নবী জানতেন না। নবীকে আল্লাহ শিখিয়েছেন ওহির মাধ্যম দিয়ে। তার জন্য অক্ষর চেনা শর্ত নয়, তার জন্য জ্ঞান সংগ্রহ করা শর্ত। ওই একটা প্রশ্ন আমার হাতে তুলে দিলেন হাফেজ সাহেব জি, প্রশ্নটায় লেখা আছে উম্মি মানে কি? কি মানে উম্মি মানে? উম্মি শব্দ নবীর ব্যাপারে কোরআনে বলা আছে যে নবিয়িল উম্মি, নবীকে বলা আছে উম্মি নবী। ভাইরা আমার, খুব সহজে মুখস্থ করে ফেলুন, উম্মি মানে হলো নিরক্ষর। কি বলেছি বলেন? উম্মি মানে মূর্খ নয়, উম্মি মানে নিরক্ষর, মানে যারা অল্প বাংলা জানেন তাদের তাদের জন্য ভেঙে বলছি, নিরক্ষর মানে যার আক্ষরিক জ্ঞান নেই। যেমন বাঙালি ছেলে অ আ হর্ষই দীর্ঘই জানে না, চেনে না, বা বাঙালি একটু একটু ইংরাজি পড়ে, এ বি সি ডি জানে না। বাঙালিরা হলেও ধর্ম পালন করার জন্য কোরআন কোরআন শরীফ পড়তে হয় জি, তো সে আলিফ বে কি আলিফ বা কিচ্ছু জানে না। এই যে অক্ষর চেনে না, এ কি বলা হয়? জোরে বলেন। এখন আমার নবীর ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন নবিয়িল উম্মি, নিরক্ষর নবী। একটা কথা অন্য আরেকজনেরা ব্যাখ্যা দিয়েছেন যে উম্মানে আসল, অতএব নবী হলেন আসল নবী। আমি সে বিতর্কের জায়গায় যাচ্ছি না। এখন আসল নবী যদি বলা হয় তাহলে পাল্টা প্রশ্ন আটটা থেকে যায়, তাহলে নকল নবী কেডা? জি থেকে না প্রশ্ন একটা, ওই বিতর্কের জায়গায় গেলাম না। এবার বলুন কেন বললেন আল্লাহ কথা নবীর ব্যাপারে? ভাই, নবীর সম্পর্কে একথা বলার অর্থ হলো, খুব সহজেই বুঝুন, আমাদের সমাজ ব্যবস্থায় বর্তমান যুগে বলি আর আগের যুগেও বলি, এক কথায় লেখাপড়া না শিখলে সেটা দোষ ভাবা হয়। একটা ছেলে যদি লেখাপড়া না শেখে সেটা দোষ, কিন্তু আমার নবীর জন্য লেখাপড়া শেখাটা ছিল দোষ।
একটা ছেলে লেখাপড়া শেখে না, তারে আমরা বলি, এই তোর বাপের অভাব নেই, টাকা পয়সা আছে, তোর কাজ কাম করে খেতে হয় না, তা তুই স্কুলে যাস না কেন রে, পড়াশোনা কর। তার মানে কি পড়াশোনা না করাটা একটা দোষ। কিন্তু আমার আল্লাহর কোরআন বলেছে আমার নবীর ব্যাপারে, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। আমার আল্লাহ নবীর ব্যাপারে বলেছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব, ওগো আমার নবী, কোরআন অবতীর্ণের পূর্বে তুমি কোনো কিতাব পড়তে জানতে না, লিখতেও জানতে না। অর্থাৎ চল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি না জানতে পড়তে, না জানতে লিখতে। ইজাল লারতাবাল মুবতিলুন, যদি তোমায় আমি লেখাপড়া শেখাতাম তাহলে কোরআন যখন তুমি পড়তে তখন লোকেরা বলতো মুহাম্মাদের মাতৃভাষা আরবি, আবার মুহাম্মদ শিক্ষিত লোক, ফলে এই আরবিতে প্রবন্ধ তৈরি করে করে কোরআন বলে প্রচার দিচ্ছে, আল্লাহর কালাম বলে প্রচার দিচ্ছে। কিন্তু তুমি যখন তাদের চোখের সামনে, তারা জানে মুহাম্মদ কোনো কেতাব পড়িনি, মুহাম্মদ লিখতেও জানতো না, আর তার মুখ থেকে কোরআনের মতো মধুর বাণী বার হচ্ছে, নিশ্চিত এটা মুহাম্মাদের রচিত নয়, এটি আল্লাহ পাকের প্রদত্ত। একবার চিল্লে বলুন। এই জন্যই আল্লাহ তার নবীকে বলেছেন যে নবী আক্ষরিক জ্ঞান তার ছিল না কোরআন অবতীর্ণের আগ পর্যন্ত। আল্লাহ অন্য জায়গায় বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় তিনি যিনি কোরআন শিখিয়েছেন। কোরআনের প্রথম ছাত্র রাসূলুল্লাহ, কোরআনের শিক্ষক আমার আল্লাহ, মিডিয়া হলেন জিবরিল আমিন আলাইহিস সালাম। জি ভাই, অন্য জায়গায় আল্লাহ বলেছেন ও আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। জি আল্লাহ পাক নবীকে বললেন তুমি যা জানতে না আমি আল্লাহ তোমারে শিখাইছি। আবে আমি যেই দু ঘন্টার কাছাকাছি ধরে বকছি, জি তো যারা স্কুলে যায়নি কোনোদিন তারা আমি কোনটা কি অক্ষর বলছি ওরা বুঝতে পারতেছে? হ্যাঁ না বলে। শিক্ষিত যারা তারা জানছে যে আমি এই যে বলেছি এটা উন্তর্জয় আকার, আমি বলেছি আ মহেশী আমি, কিন্তু যে বেচারারা লেখাপড়া শিখেনি স্কুলে যায়নি সে কথা সুরে ধরে নিচ্ছে বলো, কিন্তু যে দেখতে কেরাম, আ দেখতে কেরাম, মো দেখতে কেরাম, এগুলো তার জানা আছে বাপ? জানা নাই। আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলেছেন যে কোরআন অবতীর্ণের আগ পর্যন্ত আমার নবী আলিফ কেরকম, বা কেরকম, তা কেরকম, এসব আমার নবী জানতেন না।
নবীকে আল্লাহ শিখিয়েছেন ওহির মাধ্যম দিয়ে, তার জন্য অক্ষর চেনা শর্ত নয়, তার জন্য জ্ঞান সংগ্রহ করা শর্ত। এই জন্যই আল্লাহ নবীকে বলেছেন নবিয়িল উম্মি, একজন নিরক্ষর নবী পাঠিয়েছি, অথচ তিনি বিশ্বের সেরা পণ্ডিত। জোরে বলুন। তো এই যে বিষয়টা প্রশ্ন করে কেন জানতে চেয়েছেন আমি জানি না, আমি অনুরোধ করব ভাই, এসব নিয়ে বিতর্ক করা ঠিক না। মনে রাখবেন একটা জিনিস, সেটা হলো যে নবীর এই ভূমিষ্ঠ থেকে শুরু করে এই চল্লিশ বছর বয়স পর্যন্ত এই জীবনীটা হলো একটা জানা আমাদের জন্য নফল। কি বলেছি? জোরে বলেন, কি বলেছি? নবীর ভূমিষ্ঠ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এই পিরিয়ডের ঘটনাগুলো জানা, জোরে বলেন, নফল। জানলে সব হয়, না জানলে গুনাহ নাই। কিন্তু একচল্লিশ থেকে তেষট্টি বছর বয়স পর্যন্ত নবীর ওই যে পিরিয়ডে তেইশ বছর জীবনী জানা কোন কোন ক্ষেত্রে ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত। আর এটাকেও জানবেন যে কাজটা ফরজ ফরজ তার জ্ঞান অর্জন করা ফরজ। নামাজে কেরাত পড়া ফরজ, সুতরাং কোরআন থেকে শুদ্ধ করে কেরাত শেখাটাও ফরজ। এই কথা বুঝতে পারছেন? ঈমান গ্রহণ করা ফরজ, সুতরাং ঈমান সংক্রান্ত আলোচনা করা ফরজ। নবীর মহব্বত করা ওয়াজিব, অতএব নবী সম্পর্কে আলোচনা করাটাও ওয়াজিব। কথা বুঝে আসছে কি প্রিয় ভাই? সুতরাং প্রাথমিক জীবনের নূরের ঘটনা, মায়ের গর্ভের কাহিনী, জন্মকালীন ঘটনা, শৈশবকালের ঘটনা, হালিমার বাড়ি ছাগল চড়িয়েছেন, দুধ পান করেছেন এর ঘটনা, আবু তালেবের রাখালগিরি করেছেন এর ঘটনা, আবু তালেবের ব্যবসাগিরি করতে গেছেন এসব ঘটনা, এগুলি জানা কি বলেছি এবার বলুন? নফল। বাহ, ওগুলো না জানলেও দোষ নাই, কিন্তু এই তেইশ বছরের পিরিয়ডের লাইফটা আমাদের জানা দরকার। এর ভিতরে লুকিয়ে আছে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সাদকা, ফিতরা, কোরবানি, বাপ মার সেবা, বড় সম্মান, ছোটর স্নেহ, সব বিষয়গুলো এই লাইফে লুকিয়ে আছে। এর মধ্যেই লুকিয়ে আছে শিরক করা চলবে না, বেদাত করা চলবে না, হারাম কাজ চলবে না, সুদ চলবে না, মদ চলবে না, গান চলবে না, মিথ্যা চলবে না, গালিগালাজ চলবে না, যে ব্যভিচার চলবে না, জুয়া চলবে না, হাজত মান্নত করা চলবে না, লটারি কাটা চলবে না। এগুলো সব এই তেইশ বছরের পিরিয়ডের কাহিনী।
এগুলো যদি উম্মতেরা শোনে তাহলে নেকির কাজে তারা বাড়বে, পাপের কাজে তারা গতি কমাবে। আর ওইগুলো শুনবে শুধু সুবহানাল্লাহ বলে উহ আহ করে বাড়ি চলে যাবে। এই কথা বুঝে আসছে কি? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শেখাচ্ছিলাম যে কথাটা, এই যে আমাদের কিউরিসিটি, উম্মি মানে কি, অমুক মানে কি, তমুক মানে কি। আমি বলেছি ভাই একটা কাজ করুন, আমি মানে জানি না যখন, তাহলে বিতর্কে জড়িয়ে লাভটা কি? আচ্ছা ভাই, তোর সঙ্গে আমি তর্কে জড়াতে রাজি নি, তুই যা জেনেছিস তোর কাছ থাক, আমার আমি যা জেনেছি আমার কাছে থাক, চল না দুজন মিলে নবী সুন্নত মতন জীবন যাপন করি। এই হ্যাঁ বলেন, এ কথা বলার লোকের কম। ফাউ ঠেলতে রাজি, তর্ক করতে রাজি, তর্ক করতে করতে হাতা গুটিয়ে ফেলবে, আমলের ময়দানে খুব একটা পাওয়া যাবে না। আচ্ছা এ কি ধরনের বোকামি ভাই, তোর আর আমার মিল হচ্ছে না, তুই বলছিস এক মানে, আমি বলছি আর এক মানে, তো জড়িয়ে লাভ নেই ভাই, তোরটা তোর কাছ থাক, আমারটা আমার কাছ থাক, চল ভাই বাকি যেগুলো ফরজ অজেব সুন্নত ওই আমলগুলো করি চল। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যথাসম্ভব চেষ্টা করেছি কিছু কথা বোঝানোর জন্য। পরিশেষে আমি আমি উম্মতের জন্য কয়েকটা ডিউটি খোদ আল্লাহ দিয়েছেন, অল্প অল্প একটু একটু করে বলছি, মাইক ছাড়বো। আল্লাহ বললেন, ওগো আমার বান্দাবান্দি, তোমরা মনে রাখো, যে নবীর সাক্ষীতে তোমরা রেহাই পাবে, যে নবীর সাক্ষীতে তোমরা ধরা খেয়ে যাবে, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ওই ওই নবীর প্রতি তোমরা আমার প্রতি ঈমান আনো এবং ওই নবীর প্রতি তোমরা ঈমান নিয়ে এসো। যদি নবীর সাক্ষী পক্ষে রাখতে চাও তাহলে নবীর প্রতি ঈমানটা নিয়ে এসো। একই পরিবারে লক্ষ্য করা যায় এমন, সবাই চাষি মানুষ, চাষবাস করে খায়, কিন্তু তার ভিতর দিয়েও একজন পাঁচ ওয়াক্ত নামাজ, দাড়ি টুপি, জেকের, তসবিহ, তেলাওয়াত এ জাতীয় নেকির কাজগুলো যথাযথ করেন, আবার সময় মতো সংসারের কাজ, চাষের কাজ করেন, সংসারটাকেও মেনটেনেন্স করেন। আবার তারই নিজের একজন ভাই, তিনি কোন রকমে জুমাটা পড়েন, বাকি ধর্মের প্রতি তার মনোবৃত্তি নেই। আবার তিন নম্বরের আর একটা ভাইকে দেখা যায়, তিনি পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, জুমাটাও পড়েন না, সম্পূর্ণ ধর্মহারা। যদি আমার কথাটা বাস্তবে আপনাদের প্রমাণ মেলে, তাহলে আপনি বলুন, এই একই মায়ের তিনটি সন্তান, তিন ভাই, তিন ভাইয়ের ধর্মীয় চরিত্র তিন রকমের। একজন মোটামুটি ধর্ম আচরণ করেন, আর একজন আংশিক একটু করেন, আর একজন মোটেই করেন না।
অথচ তিনজনেরই সংসার আছে, বিবি বাচ্চা আছে, তিনজনেরই রোজগার আছে। তাহলে যে দুটো ভাই ধর্ম করেন না, এরা যদি ভাবতেন যে আমার এই ভাইটা সেও সংসার চালাও, সেও চাষবাস করে, সেও আত্মীয় কুটুম্বিতে ছেলে মেয়ের বিয়ে থবা সব কিছু সামলায়, কিন্তু ধর্ম আচরণে তার কোনো ঘাটতি নাই। সুবহানাল্লাহ। তাহলে আমার ঘাটতি কেন? আমার অভাব কিসের? পয়সার অভাব, সময়ের অভাব, জ্ঞান বুদ্ধির অভাব। তো ভেবে দেখলে প্রমাণ হবে তার আলহামদুলিল্লাহ কোনো অভাব নেই, কিন্তু তারপরেও ধর্মের প্রতি তার আকৃষ্ট না হওয়ার অন্যতম কারণ হলো মানুষটার মন নেই, মনের অভাব। মনটা যদি ঠিক করতে পারতেন তাহলে তার পক্ষেও সব কাজ সামলে ধর্ম করাও কঠিন হতো না। কিন্তু মানুষটার ভিতরে ধর্মীয় মন তৈরির বিরাট অভাব। সম্মানিত ভাইরা, আমরা এই যে আলোচনা করতে বসেছি, দেখুন মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে, জ্ঞান ছাড়া মন তৈরি হয় না। তো আমরা এখানটায় বসেছি নীরবে নিস্তব্ধে। আমার আগের মৌলানা তিনি থ্রো কথা বলেছেন, আমি পরে এসে আবার কথা বলছি আমার ধাঁচে। এই যে কথাগুলো আমাদের কানে পড়ছে, এই পড়বার বিনিময়ে আমাদের মনের একটা গতি তৈরি হয়, একটা বিশ্বাসের দৃঢ়তা তৈরি হয়। এই কথাগুলো যদি আমরা বিশ্বাস করি, তখনই দুনিয়ার জ্বালা সামলেও ধর্ম করার প্রতি আমাদের আকর্ষণ থাকবে বাবা। কিন্তু কথাগুলো যদি জ্ঞানে না থাকে, কথাগুলো যদি বিশ্বাসের জায়গায় না রাখতে পারি, শুধু কানে শুনেই যদি দায়িত্ব পালন করি, তাহলে মন জ্ঞান আসবে না, মন তৈরি হবে না। ফলে ওই মানুষগুলোর ধর্মের প্রতি আকৃষ্ট হওয়াটা অত্যন্ত কঠিন। দেখুন, আজকের আপনারা ওয়াজ শুনতে বসেছেন, তো আমার বাস্তবের অবস্থা দেখে বলছি, দেশের অধিকাংশ মানুষ ধর্মের ব্যাপারে অশিক্ষিত। লেখাপড়া যা শিখেছেন অধিক মানুষ দুনিয়াবি লেখাপড়া।
এখন এই যে মানুষগুলো ধর্ম করছেন, এটাকে যদি এক কথায় বলতে পারা যায় তো পড়ে ধর্ম করা মানুষ খুব কম। যে আমি ধর্ম করছি কোরআন পড়ে কি হাদিস পড়ে কি তার বাংলা ভার্সন পড়ে, এ মানুষ খুব কম। অধিকাংশ মানুষ ধর্ম করছেন আলেম ওলামাদের কাছ থেকে ধর্মীয় কথাবার্তা শুনে শুনে। কথা ঠিক না ভুল? অধিকাংশ মানুষ তার দাড়ি, তার টুপি, তার নামাজ, তার জেকের, তার তসবিহ, তার তেলাওয়াত, তার দান সদকা সব বিভিন্ন আলেমদের মুখ থেকে শুনবার বিনিময়ের একটা মন তৈরি হয়েছে, সেই মনটাকেই কাজে লাগাচ্ছেন। এছাড়া আপনি যদি খোঁজ করেন, আমার বিশ্বাস শতকরা পাঁচজন লোক পাবেন বলে আমার মনে হয় না যে যারা বই পড়ে ধর্ম করেছে। ভাই, কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, আলেম ওলামাদের এই জ্ঞান চর্চাগুলো আমাদের সমাজের অতিরিক্ত শিক্ষিত লোক যারা, তারা শুনতে চায় না। আমাদের মজলিসগুলোতে ডাক্তার বসে না, মাস্টার বসে না, ব্যারিস্টার বসে না, মিনিস্টার বসে না, কোনো প্রফেসর, প্রিন্সিপাল, এরা এই জাতীয় মজলিসগুলোতে কথা শোনে না বাবা। শোনে তা আল্লাহওয়ালা, নবীওয়ালা, ইসলামের প্রতি যাদের মহাব্বত, কোরআনের প্রতি যাদের ভক্তি, এরকম টাইপের মানুষগুলোই শুনতে আসে। আমি যদি ঘুরিয়ে বলি, আজকের যে মোবাইলে কথাগুলো লাইভ চলছে, এরকম মোবাইল ছেলেরা, মেয়েরা, যুবকেরা, বয়স্করা প্রচুর ব্যবহার করে। তো কারোর যদি সত্যি ধর্ম জানার ইচ্ছা থাকতো তো তিনি টাকা দিয়ে বই যদি নাও কেনেন, যে মোবাইলটা সংসারের জন্য, ব্যবসার জন্য, লেখাপড়ার জন্য, কাজ মেটাবার জন্য কিনেছেন, ওই মোবাইলের অ্যাপস ডাউনলোড করলে ওতে কোরআন পাওয়া যায়, ওতে হাদিস পাওয়া যায়, কোরআনের তফসির পাওয়া যায়, হাদিসের ব্যাখ্যা পাওয়া যায়, ওতে নবী পাকের জীবনী পাওয়া যায়, ওতে ইসলামিক হিস্ট্রি পাওয়া যায়, ওতে ফতোয়া ফারাজও পাওয়া যায়। আমার কথা শুনতে পাচ্ছেন? এখন যারা ওয়াজ শোনেন না, আবার বই কিনেও পড়েন না, আবার মোবাইলের ভিতরে অ্যাপসগুলো আছে সেগুলোকেও ইসলামের পক্ষে কাজে লাগান না, ভাই এই মানুষগুলোও বলো কলেমা পড়া ইমানদার। তাহলে তাদের ধর্মের মন তৈরি হবে কোথা থেকে? তারা পরকাল বিশ্বাসী একটি জাতি, একটি সম্প্রদায়, সেই পরকালে তারা বাঁচবে কিভাবে?
এই চিন্তা ভাবনা সমাজের প্রচুর পরিমাণে ইমানের দাবিদার মুসলমানদের নেই। আর আমরা যাদের আছে আর শুনতেও বসেছি, শুনছি আলহামদুলিল্লাহ, এদের মধ্যে একদল যেমন শুনেছেন, শুনছেন, বেঁচে থাকলে শুনবেন, আমলও করছেন আলহামদুলিল্লাহ বলেন। আবার একদল রয়েছেন যারা শোনে বোঝে কিন্তু আমলে লাগায় না, কাজে লাগায় না। সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, মহান আল্লাহ বললেন, মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ও দুনিয়াবাসী মানুষ, তোমরা মনে রাখো, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত রসুল না পাঠাই ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে আযাব দেই না। এখন মনে করুন, পৃথিবীতে যদি ঘূর্ণিঝড় হয়, দেশে যদি আমফান হয়, দেশে যদি আয়লার মতো ঝড় হয়, দেশে যদি করোনার মতো মারণ ব্যাধি যদি হয়, ডেঙ্গুর মতো মারণ ব্যাধি যদি হয়, তাহলে এই জাতীয় খোদার গজবগুলি পাপীদের জন্য হয় বটে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, নেককার আর পাপিষ্ঠ সবাই তো মিলেমিশে একাকার। সুতরাং পাপিষ্ঠরা পাপের পাপ করার জন্য শাস্তি পায়, নেককারেরা পাপীদের সঙ্গে ওঠা বসা, মেলামেশা, খাওয়া পেওয়া, আত্মীয়তা লেনদেন এই সমস্ত কারণে জড়িয়ে থাকে। পরে একদল শাস্তি পায় পাপ করার কারণে, আর একদল শাস্তি পায় পাপের পাপীদের সঙ্গে মিশে চলার কারণে। ছাড় কারোর হয় না। বন্যা হলে হাজী সাহেবের ক্ষেতটা জেগে থাকে, বাকি ক্ষেতগুলো ডুবে যায়। আর খরা হলে মুফতি সাহেবের ক্ষেতটা ভিজে থাকে, পানি থাকে, মাঠের আর জমিগুলো শুকিয়ে ফেটে যায়। এমনটি হয় না বাপ? মুফতি সাহেবের ক্ষেত ফাটে, হাজী সাহেবের ক্ষেত ভাসে। ঠিক না ভুল? এর রহস্য ওটাই যে তুমি পাপ করনি বাবা, কিন্তু পাপীর সঙ্গে তোমার দহরম মহরম। ফলে নবী দিবস উদযাপন করতে বসে আমাদের কি তাজা সতেজ জ্ঞানগুলো নিতে হবে যে আমাকে আল্লাহ তার দ্বীনের পথে আকৃষ্ট করেছেন, আমি নামাজি মুসল্লি দিনদার হতে পেরেছি, আল্লাহ শকর, আমি সেই পথে টিকে আছি। অথচ আমার পরিচিত বন্ধু, আমার পরিবারের বাপ মা, কিংবা আমার পরিবারে আমার ভাই বোন, অথবা আমার ব্যবসায়ী বন্ধু, রাজনৈতিক বন্ধু, সামাজিক বন্ধু, তাদের কাছে এই জাতীয় ধর্ম আচরণ নেই। আমাকে যদি আল্লাহর রহমতে সুস্থ হালে বাঁচতে হয়, তাহলে আমার সঙ্গী বন্ধুটাকেও হেদায়েতের পথে কাইয়ুম সাহেবের কথায় না ফিরলেও আমাদেরকে চেষ্টা করতে হবে এই জাতীয় মানুষগুলোকে ধর্মপথে ফেরানোর জন্য। এ দায়িত্বটাও আমি দিচ্ছি না বাবা, আল্লাহ পাকের নবী দিয়েছেন। সময় হলে আপনাকে শোনাবো ইনশাআল্লাহ। তো আমি এই পর্যন্ত আপনাদেরকে কি বলতে বলতে এসেছি, আমি আপনাদেরকে বলতে বলতে এসেছি যে রসুল পাঠিয়ে আল্লাহ মানুষকে পথ দেখিয়েছেন, রসুল পাঠিয়ে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার জন্য মানুষকে সতর্ক করে দিয়েছেন, রসুল পাঠিয়ে আল্লাহ জান্নাতের প্রতি মানুষের অন্তরে লোভ তৈরি করে দিয়েছেন, রসুল পাঠিয়ে আল্লাহ মানুষের মনুষ্যত্ব মানবতা এই এই সম্যক জ্ঞান দান করেছেন। আল্লাহ শুকর, এই রসুল সংখ্যায় এসেছে পৃথিবীতে, আমরা ওয়াজ নসিহত শুনে শুনে মনে আছে দু লক্ষ চব্বিশ হাজার কিংবা এক লক্ষ চব্বিশ হাজার, যার শেষ নবী আমাদের নবী। এরপরে নবুয়তের রাস্তা বন্ধ। নবুয়তের রাস্তায় আল্লাহ নো এন্ট্রি বোর্ড লাগিয়ে সিল করে দিয়েছেন, নবী আর পৃথিবীতে আসবে না। নবীর রেখে যাওয়া কাজগুলি হাক্কানি আলেমেরা কিয়ামত পর্যন্ত মানব সমাজের কাছে প্রচার করবে। দ্বীনের প্রচার, ইসলামের প্রচার, তার সুন্নতের প্রচার, এ দায়িত্ব আলেম সমাজের। ভাই, এলাকা ভিত্তিক যেখানে যে আলেমরা আছেন তারা তার এলাকাতে সে দায়িত্ব পালন করছেন, কিন্তু জাতির মাঝে আমরা শিরোভাগ উন্নতি দেখতে পাই না। সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, ইন্না আরসালনাকা শাহিদা, ও নবী তুমি মনে রাখো আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি সাক্ষী দাতা হিসাবে। আবার বললেন অমুবাশশির, তোমাকে আল্লাহ পাঠিয়েছি আমি সুসংবাদদাতা হিসাবে। আবার বললেন অনাজির, আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি ভীতি প্রদর্শনকারী, ভয় দেখানেওয়ালা হিসাবে। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে আল্লাহ পাঠিয়েছেন, নবী ভয় দেখাবেন এ দায়িত্ব, নবী সুসংবাদ দেবেন এই দায়িত্ব, আর নবী সাক্ষী দেবেন। এই সাক্ষী কালেক্ট করার জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন। সম্মানিত ভাইরা, এখন এই তিনটে শব্দ মুখস্থ করে ফেলতে হবে। নবী ভয় দেখানেওয়ালা, নবী সুসংবাদদাতা, নবী সাক্ষীদাতা। তিনটেকে মুখস্থ করে ফেলুন। আমি ওই শেষের দিক দিয়ে কথা শুরু করছি, শেষের দিক দিয়ে। আল্লাহ পাক নবী বলেছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, আনান নাজিরুল উরিয়ান, হুজুর বলেছেন আমি উলঙ্গ ভীতি প্রদর্শনকারী।
উলঙ্গ ভীতি প্রদর্শনকারী কথাটা বোঝার জন্য আরব দেশের একটা প্রচলন বুঝতে হবে। আরব দেশের মানুষদের একটা প্রচলন ছিল যে যদি তারা কেউ ভয় পেত, বিপদে পড়ত, তো নিজের পরনের কাপড়টা খুলতো আর খুলে মাথার উপরে ওড়াতো। এই যে পরনের কাপড় খুলেছে, এই শরম বোধ, এই লজ্জাবোধ ওই সমাজে ছিল না। এখন যখন কোনো মানুষ কাপড় খুলে মাথার উপরে ঘোরাতো, এর অর্থ হলো দূর থেকে লোকের দৃষ্টিগোচরে আসা। তো যখনই কারোর দৃষ্টিতে পড়তো একটা কাপড় ঘুরছে, মানুষ বুঝে নিত এই লোকটা কোনো বিপদে পড়েছে। তো আমার নবী এসে বললেন, আনান নাজিরুল উরিয়ান, আমি হলাম উলঙ্গ ভীতি প্রদর্শনকারী। তার মানে তোমরা উলঙ্গ হয়ে যে বিপদের কথা মানুষকে জানাও, যে ভয়ের কথা মানুষকে জানাও, আমি উলঙ্গ হইনি। উলঙ্গ হওয়া আমি নবী আমার স্বভাবের বাইরে, কিন্তু আমি যে ভয়টা দেখাচ্ছি, ওই উলঙ্গ ব্যক্তিগুলো কঠিন পরিস্থিতি না হলে আর ভয় দেখায় না। আমি উলঙ্গ না হয়ে সেই কঠিন পরিস্থিতির ভয় তোমাদের দেখাচ্ছি। নবীর বক্তব্য।